হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি মহিপাল ফুটবল ময়দান, ওখানে আজকে ফুটবল খেলা হচ্ছে, আমরা যাচ্ছি দেখতে। আর তোমরা কে কে আসছো দেখতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এটা আমরা ঢুকে গেলাম মহিপাল, এটা হলো মহিপাল মাঠ, দেখতে পাচ্ছ প্লেয়ারগুলো চলে আসছে, এখানে চালু হয়ে যাবে খেলা। কে কে এখানে আসছো ফুটবল খেলা দেখতে অবশ্যই অবশ্যই জানাবা তোমাদেরকে ভিডিওটা কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে।